হুগলি গ্রামীণ পুলিশের গোঘাট থানা সাইবার ক্রাইম ডেস্কের উদ্যোগে 21 জনকে তাঁদের চুরি যাওয়া ও হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরিয়ে দেওয়া হলো। মঙ্গলবার গোঘাট থানা থেকে এই সমস্ত ফোনগুলি তাঁদের মালিকদের হাতে তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন Arambagh SDPO Suprabhat Chakraborty, circle inspector Arup Bhowmik, Goghat থানার ওসি মধুসূদন পাল সহ অন্যান্য আধিকারিকগণ।
স্যামসাং।
মডেল?
ভাই জানে, ভাই তো ব্যাঙ্গালোর গেল আজকে।
আচ্ছা, আপনি বলেছিলেন তো, হ্যাঁ।
এটা আপনার ফোন?
ভাইয়ের ফোন তো?
ভাইয়ের ফোন, জানেন তো এটাই?
স্যামসাং, হ্যাঁ, স্যামসাং, স্যামসাং গ্যালাক্সি E12।
ওই।
ভাই কোথায় হারিয়েছিল?
ভাই তো একটা হাট করছিল, পকেট থেকে বার করে নিয়েছিল।
কি মোবাইল ছিল?
Moto G42, G40 fusion.
আচ্ছা, অনেকদিন আগে হারিয়েছিল নাকি? এটা?
1.5 বছর, হ্যাঁ।
এটাই তো ভালো লাগছে তো? এটা নিউ ইয়ার গিফট।
হুম, thank
তো নিউ ইয়ার গিফট এটা।
ঠিক আছে।
মানে হারানো জিনিস ফিরে পেলেন।
হ্যাঁ।
ঠিক আছে।
এইটা সত্যি কথা বলতে গেলে আমাদের গোঘাট থানার আমাদের মাননীয় এসপি স্যারের নির্দেশে কিছুদিন আগে এখানে আমাদের সাইবার হেল্প ডেস্ক শুরু হয় এবং তারই সুফল আমরা পাচ্ছি। এটা একটা কনসার্টেড এফর্ট একটা যাকে বলে, গোটা হুগলি গ্রামীণ পুলিশের প্রতিটি থানাতে সাইবার হেল্প ডেস্ক হয়েছে এবং তার জন্যে আগে কি হতো, আগে হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টার সবাইকে যেতে হতো কোনো কিছু হলে, কিংবা থানাতে একটা, এখানে একটা ডেডিকেটেড মেকানিজম তৈরি হয়েছে, যার জন্য আমাদের একটা ফরম্যাট আছে। সেই ফরম্যাট ফিল আপ করে কাউকে বলতেও হবে না যে কীভাবে লিখতে হবে, ওই ফরম্যাট ফিল আপ করে জমা দিলেই হবে সাইবার হেল্প ডেস্কে। আপনাদের মাধ্যমে আমরা এটা সবাইকে বলতে চাইছি যে ফরম্যাট আছে আমাদের কাছে প্রতিটি থানার, আরামবাগ সাব ডিভিশন এবং হুগলি গ্রামীণ পুলিশের প্রত্যেকটি থানায়, ওই ফরম্যাট অনুযায়ী আইএমইআই নাম্বার এবং যে যে ডিটেলসগুলো ফিল আপ করে সাবমিট করলেই হবে। আমাদের একটা ডেডিকেটেড একজন পুলিশ পার্সোনেল থাকছে, যার কাজই হচ্ছে এগুলোকে রিকভার করা।
কতগুলি ফোন রিকভার করলেন?
আজকে 21টা ফোন রিকভার হয়েছে এবং আপনারা দেখতেই পেলেন যে এক বছরের পূর্ণ হয়ে গেছে কিংবা এক বছর আগে হারিয়েছিল কিংবা 15 দিন আগেও হারিয়েছিল, এক মাস আগেও হারিয়েছিল, সেগুলো আমরা রিকভার করতে পেরেছি। এটা সম্পূর্ণ হয়েছে এই সাইবার হেল্প ডেস্কের জন্যেই, ট্র্যাক করে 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 করাটা।
21টা ফোন উদ্ধার হলো, সব থেকে হাত বদল হয়েছে কতগুলো ফোন?
হাত বদলের এক্স্যাক্ট তো আমরা ফিগারটা পাবো না। আমরা যখন এটা হচ্ছে বেসিক্যালি যে সিগন্যালগুলো যে যদি অন করে ফোনটা এবং সেটা যদি ট্র্যাক করা যায় তখন আমরা জানতে পারবো, এবং তখন আমরা জানার সাথে সাথে সেটাকে আমরা যদি রিচেবল জোনের মধ্যে থাকে আমরা সেটা রিকভার করে নিয়ে চলে আসি।
এই কেউ অ্যারেস্ট বা আটক করা হয়েছিল কাউকে?
এটাতে বেসিক্যালি মানে যে নিয়েছে, যার কাছ থেকে আমরা পেয়েছি, তারা বেসিক্যালি কোথাও না কোথাও থেকে কিনেছে, সেটাকে আমরা ব্যাকট্র্যাক করার চেষ্টা করছি। পরবর্তীকালে এটা আমাদের একটা অনগোয়িং প্রসেসের মধ্যে থাকে যে পরবর্তীকালে যাতে যারা এটা করে থাকে তাদের কাছে রিচ আউট, মানে এটা ব্যাক ক্যালকুলেশনের মতন, যেখান থেকে আমরা পেয়েছি সে কার কাছ থেকে পেয়েছে, সে কার কাছ থেকে পেয়েছে, এইভাবে এইভাবে আসতে হয়। সেটার জন্যই ডেডিকেটেড মেকানিজম, এর কাজই হবে এটাকে ট্র্যাক করে করে আনা।
স্যার, এই যে ফোনগুলো হারিয়ে গেছে, এই ফোন থেকে তো ক্রাইমই হতে পারতো।
হ্যাঁ, একদম হতে পারতো, এবং সেই জন্যে আমরা খুব দ্রুততার সাথে চেষ্টা করেছি এই মেকানিজমটাকে অপারেট করার।
ফোনটা ব্যবহার করার কারণ অনলাইনে আমাদের ক্লাস হয় বা আরও অনেক কিছু।
কতদিন আগে হারিয়েছিল ফোনটা?
2 মাস হবে।
এই যে ফোনটা ফিরে পেলে কেমন লাগছে?
খুব ভালো, খুবই ভালো লাগছে।
কোথা থেকে হারিয়েছিল ফোনটা?
আমি বাজার যাচ্ছিলাম কুমোরশায়, ওখানেই হারিয়েছে আমার।
কোথায় বাড়ি?
বাড়ি কুমোরশা গানপুর।
কারো কাছে এই নাম্বার না থাকে আপনারা সময়
নাম?
নাম প্রেয়সী রায়।
যে ফোনটা পেয়েছে এটাই দারুণ, এবং গোঘাট পুলিশের সমস্ত পুলিশ কর্মীকে আমার ধন্যবাদ।
কি ফোন ছিল আপনার?
আমার রিয়েলমি ফোন ছিল।
কোথা থেকে হারিয়েছিল?
বেঙ্গাই থেকে আসার পথে হারিয়েছিল আর কি।
আশা করেছিলেন যে ফোনটা পাবেন?
না, আশা তো করিনি। আমি বললাম তো স্যারেদের অসংখ্য ধন্যবাদ যে এই 3 মাসের মধ্যে খুঁজে পেয়েছি ফোনটা, এবং পাবো বলে তো কোনো আশাই ছিল না।
আজকে বছরের শেষ, কালকে আবার বছরের প্রথম দিন।
আজ বছরের শেষ দিন, এটা একটা উপহার, মানে আগামী 25 সালের নববর্ষের অগ্রিম গিফট অবশ্যই।
মানে অগ্রিম গিফট একেবারে। আপনি কি করেন?
আমি শিক্ষকতা করি।
কোন স্কুল?
শিরোমণিপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়।
আপনার নাম স্যার?
আমার নাম সন্দীপ রায়।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।